যশোরের সর্বোচ্চ তাপমাত্রা 43.8 ডিগ্রি, 3 দশকের সর্বোচ্চ। জনগণ যাকে ভোট দেবে তিনি নির্বাচিত হবেন, বললেন ইসি আহসান হাবিব। জানাবো নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলে, বললেন রিজভী। জানাবো উপজেলায় বিএনপি বিদ্রোহীদের পক্ষে কেন্দ্রীয় নেতারা। উপজেলা নির্বাচন, বিএনপির আরও 4 নেতা বহিষ্কার। এবং সর্বশেষ জানাবো এমন গরম কখনো পড়েনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যশোরের সর্বোচ্চ তাপমাত্রা 43.8 ডিগ্রি, 3 দশকের সর্বোচ্চ। এপ্রিল মাস জুড়ে তীব্র তাপপ্রবাহে পড়েছে যশোর। মঙ্গলবার সেখানে 43.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা 3 দশকে দেশের ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা। খুলনা আবহাওয়া অফিস এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে তীব্র তাপপ্রবাহে নাজেহাল হয়ে পড়েছে জনজীবন। গরমে বিপাকে পড়েছেন কৃষক, দিনমজুর, যানবাহন চালক সহ নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা। শহরের কাজীপাড়া আমতলা মোড় এলাকার রিকশা চালক আলতাফ হোসেন বলেন, বাইরে প্রচুর গরম, রাস্তায় রিকশা নিয়ে বের হলে জীবন অতিষ্ঠ হয়ে যায়। এই গরমে রিকশা চালাতে পারি না, সিটের নিচে পানি রাখি, বারবার হাত মুখে পানি দিই। যশোর সদর উপজেলা চাচড়া নারায়ণপুর গ্রামে হরিণা বিলে ধান কেটে ঘরে তুলেছিলেন দিলদার মোল্লা। তিনি বলেন, এই গরমে রোদে থাকা অনেক কষ্টের, এরপরও কষ্ট করে ধান কাটতে হচ্ছে। এদিকে তাপজনিত রোগে আক্রান্ত অনেকে হাসপাতালে ডায়রিয়া, জ্বর, সর্দি, কাশি, টাইফয়েড নিয়ে ভর্তি হচ্ছেন। এ সকল রোগীদের সেবা দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষকে দাবদাহ থেকে সুস্থ থাকতে নানা পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। যশোর জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর আব্দুস সামাদ বলেন, দাবদাহ থেকে সুস্থ থাকতে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দিচ্ছি। বের হলেও ছাতা ব্যবহার করতে হবে, বেশি করে বিশুদ্ধ পানি পান করতে হবে। কোনো রকম তাপজনিত অসুস্থতা বোধ করলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জনগণ যাকে ভোট দেবে তিনি নির্বাচিত হবেন, বললেন ইসি আহসান হাবিব। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেছেন, প্রার্থী কে কোন দলে সেটা বড় কথা নয়, জনগণ যাকে চাইবে তিনি নির্বাচিত হবেন। আমরা চাই নির্বাচনে সবাই অংশগ্রহণ করুক, যাতে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়। নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। এজন্য মাঠ পর্যায়ে সরকারি কর্মকর্তাদের সততা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। নির্বাচনে কোনো পক্ষপাতমূলক আচরণের সুযোগ নেই। নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলে, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, মানুষের প্রতিকার চাওয়ার কোনো জায়গা নেই। বিচারপতিরা আওয়ামী লীগের ভাষায় কথা বলে, নির্বাচন কমিশন প্রধানমন্ত্রীর ভাষায় কথা বলে, পুলিশ যুবলীগ ছাত্রলীগের ভাষায় কথা বলে, তাহলে মানুষের যাবে কোথায়? রিজভী বলেন, দেশটা দাবদাহে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এজন্য দায়ী সরকার। এটি সরকারের ভুল নীতির জন্য। সরকার তথাকথিত উন্নয়ন দেখানোর জন্য প্রকৃতির শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে কৃত্রিমভাবে।
একটি দেশের বন বাগান উজাড় করে তথাকথিত উন্নয়নের নামে গাছপালা কেটে এক বিষাক্ত নগরে পরিণত করেছে সরকার। তিনি বলেন, সরকারের মন্ত্রী এমপিদের কথাবার্তায় মনে হচ্ছে দেশ তাদের বাপ দাদার সম্পত্তি, আর বাদ বাকি মানুষ বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক। ওরা যেভাবে বলবে সেভাবেই চলবে। উপজেলায় বিএনপি বিদ্রোহীদের পক্ষে কেন্দ্রীয় নেতারা। উপজেলা নির্বাচনে যে সমস্ত বিএনপি নেতারা প্রার্থী হয়েছেন সেই সমস্ত প্রার্থীদেরকে ইতোমধ্যে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা যদি মনোনয়নপত্র প্রত্যাহার করেন তাহলে তাদেরকে দলে ফিরিয়ে আনা হবে। কিন্তু মজার ব্যাপার হলো যে বিএনপিতে বহিষ্কৃত এই সমস্ত উপজেলা নির্বাচনের প্রার্থীদের পক্ষে কাজ করছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। কেন্দ্রীয় নেতাদের সঙ্গে উপজেলা নির্বাচনের প্রার্থীদের যোগাযোগ হচ্ছে। একাধিক কেন্দ্রীয় নেতা ভিডিও কনফারেন্সের মাধ্যমে উপজেলা নির্বাচনে তাদের প্রার্থীর পক্ষে কাজ করার জন্য নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন। অনেকেই উপজেলা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের পক্ষে কাজ করার জন্য কর্মীদেরকে টেলিফোনে বার্তা দিচ্ছেন। ফলে উপজেলা নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে একটি স্ববিরোধী অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। উল্লেখ্য যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উপজেলা নির্বাচনে বিএনপির অংশগ্রহণ করবেন। ওই বৈঠকেও আরও সিদ্ধান্ত নেওয়া হয় যে যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে দল থেকে আজীবন বহিষ্কার করা হবে এবং সেই ধারাবাহিকতায় ৭৩ জন বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছিল উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। কিন্তু বিএনপির অধিকাংশ তৃণমূলের নেতা যারা উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন তারা শেষ পর্যন্ত মনোনয়ন প্রত্যাহার করেনি। প্রথম ধাপে ধাপে বিএনপির ৬৭ জন উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন, তাদের মধ্যে মাত্র ৮ জন মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। এখন ৫৯ জন বিএনপি প্রার্থী ১৫০টি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে। যে সমস্ত প্রার্থীরা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের এলাকার কেন্দ্রীয় নেতারা, সাবেক এমপি বা বিএনপির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ওই সমস্ত উপজেলা নির্বাচন প্রার্থীর বিরুদ্ধে প্রার্থীর পক্ষে কাজ করছেন এবং তাদের জন্য ভিন্ন কৌশলে প্রচারণা চালাচ্ছেন। প্রচারণার ক্ষেত্রে কেন্দ্রীয় নেতারা অত্যন্ত সতর্কতা অবলম্বন করছেন। উপজেলা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তারা দলের স্থানীয় পর্যায়ে কর্মীদেরকে একত্রিত করেছেন কর্মী সভার আদলে এবং সেই কর্মী সভায় বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত হচ্ছেন। তারা বক্তব্য রাখছেন এবং শুধু বক্তব্য রেখে ক্ষান্ত হননি, তারা উপজেলা স্বতন্ত্র ওই প্রার্থীর পক্ষে কাজ করার জন্য নেতাকর্মীদেরকে আহ্বান জানাচ্ছেন। তারা দলের ঐক্য বজায় রাখার জন্য নির্দেশনা দিচ্ছেন এবং ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে মোকাবেলার জন্য বার্তা দিচ্ছেন। উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলগতভাবে অংশগ্রহণ করছে না, সেখানে তাদের একাধিক প্রার্থী রয়েছে। প্রায় অধিকাংশ উপজেলা আওয়ামী লীগের গড়ে ৩ জন করে প্রার্থী রয়েছে। এরকম বাস্তবতায় বিএনপি যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা মনে করছেন যে এটি তাদের জন্য একটি অনবদ্য সুযোগ, কারণ এর ফলে উপজেলাগুলোতে আওয়ামী লীগের কোন্দলের ফসল তারা ঘরে তুলতে পারবে। আর এই কারণে উপজেলা নির্বাচনের ব্যাপারে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সিদ্ধান্ত অনেকে মানছেন না। আর বাস্তবতা অনুধাবন করে যারা এলাকার এমপি তারাও উপজেলা একটা ভিত্তি রাখার জন্য বিদ্রোহী প্রার্থীদেরকে সমর্থন করছেন। উপজেলা নির্বাচন, বিএনপির আরও ৪ নেতা বহিষ্কার।
আগামী ৮ই মে প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ভোটে অংশ নেয় আরও ৪ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আগামী ৮ই মে প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সহসভাপতি সাবিরা বেগম, সুনামগঞ্জ জেলাধীন শাল্লা উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক হাজিরুল ইসলাম আজহার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল মজিদ এবং যুব দলের সদস্য সাইফুর রহমানকে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলীয় গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ে পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে গত ২৬ এপ্রিল ভোট বর্জনের দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নিয়ে ৭৩ জনকে দল থেকে বহিষ্কার করে বিএনপি। এর মধ্যে ২৮ জন চেয়ারম্যান পদে, ২৪ জন ভাইস চেয়ারম্যান পদে এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন ২১ জন। একই অভিযোগে ২৭ এপ্রিল আরও ৩ নেতাকে বহিষ্কার করে দলটি। এর মধ্যে ২ জন চেয়ারম্যান পদে এবং একজন ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী রয়েছেন। পরে গতকাল চেয়ারম্যান পদে আরও এক নেতাকে বহিষ্কার করে দলটি। এদিকে ২৮ এপ্রিল নিজের ভুল বুঝতে পেরে সংবাদ সম্মেলনের মাধ্যমে ভোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেয় বিএনপির এক নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। বহিষ্কারাদেশ প্রত্যাহারকৃত এই নেতা বলেন, মেহেরপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সদর উপজেলা বিএনপির রোমান আহমেদ। এমন গরম কখনো পড়েনি। শুধু যশোরই নয়, দাবদাহে পড়ছে গোটা খুলনা বিভাগ। দিন দিন বাড়ছে তাপমাত্রা, দাবদাহে পড়ছে পুরো বিভাগ। মঙ্গলবার বিকেল ৩টায় যশোরে ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। এছাড়া চুয়াডাঙ্গার সর্বোচ্চ তাপমাত্রা ৪৩.৭ ডিগ্রি ও খুলনায় কয়রায় ৪২.৩ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। খুলনা আবহাওয়া অফিসের ইনচার্জ সিনিয়র আবহাওয়াবিদ মোহাম্মদ আমিরুল আজাদ বলেন, জলবায়ু পরিবর্তন, বৃষ্টিপাত কমে যাওয়া, জলাশয় ভরাট করা ও গাছপালা কেটে স্থাপনা গড়ে তোলায় প্রধানত গরম বৃদ্ধির জন্য দায়ী। এছাড়া লবণাক্ততা বৃদ্ধির ফলে বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়ায় গরম অনুভূত হচ্ছে বেশি। তিনি জানান, আজ সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করছে যশোরে ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস, যা চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। আর চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৩.৭ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া খুলনায় ৪১.৫ ডিগ্রি, খুলনার কয়রায় ৪২.৩ ডিগ্রি, সাতক্ষীরায় ৪২.২ ডিগ্রি, মোংলায় ৪১.১ ডিগ্রি এবং কয়রায় ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া পাবনার ঈশ্বরদীতে ৪৩.২ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে গত ১৩ এপ্রিল থেকে দাবদাহ চলছে। টানা দাবদাহে বিপাকে পড়েছে মানুষ। অসহ্য গরমে জনজীবনে নেমে এসেছে অস্বস্তি। টানা দাবদাহে নেই বৃষ্টির দেখা, ফলে বিপাকে পড়েছে মানুষ ও প্রাণীকুল। নাভিশ্বাস নেমে এসেছে খেটে খাওয়া জনশ্রমিক শ্রমজীবী মানুষের। অতি প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। গরমে শিশু ও বৃদ্ধরা অসুস্থ হয়ে পড়ছেন। বিশেষ করে ডায়রিয়া, সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত হচ্ছেন। এছাড়া গরমে পানির স্তর নিচে নেমে যাওয়ায় অনেক স্থানে নলকূপ ও পাম্পে ঠিকমতো পানি উঠছে না। অসহ্য গরমে পথচারী, যানবাহন চালক ও খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কাছে পানি, শরবত ও ফল নিয়ে খুলনার বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠন ও তরুণ সমাজ। খুলনা শিববাড়ি মোড়ে দাঁড়িয়ে থাকে ইজি বাইক চালক রফিক মিয়া বলেন, অসহ্য গরম, এমন গরম কখনো পড়েনি, তবুও খেয়ে পড়ে বাঁচতে হবে। গরমের দিকে তাকালে পেট চলবে না।
খালিশপুরের রিকশা চালক আব্দুর রহিম বলেন, পেট বাঁচাতে হলে কাজে নামতে হবে। ঘরে স্ত্রী, 3 সন্তান রয়েছে। তাদের লেখাপড়া, খাবার জোগাড়, বাড়ি ভাড়া ম্যানেজ করতে হিমশিম খেতে হয়। ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে কাজে নামতে হয়। এদিকে প্রয়োজনীয় কাজ ছাড়া বাড়ির বাইরে না যেতে খুলনা জেলা প্রশাসনের পক্ষ থেকে মানুষকে সতর্ক করা হচ্ছে মাইকিং। এছাড়া গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে বলে জানিয়েছেন খুলনা জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, তাপপ্রবাহের জন্য খুলনা সিভিল সার্জনের সঙ্গে পরামর্শ ক্রমে খুলনা জেলাবাসীকে নিম্নোক্ত নির্দেশনা পালনে বিশেষভাবে অনুরোধ করা হলো। বিশেষ প্রয়োজন ছাড়া প্রখর রোদে বাইরে বের না হওয়া, আর ঘরের বাইরে বের হলে ছাতা ব্যবহারের চেষ্টা করতে হবে। পানি শূন্যতা পরিহার করতে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করতে হবে। সহজে হজমের এমন খাবার খাওয়ার চেষ্টা করা ও বাসি খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকা। ভাজা পোড়া খাবার যথাসম্ভব পরিহার করতে হবে। ঠান্ডা পানি নিয়ে শরীর বারবার মুছতে হবে। শ্বাসকষ্টের রোগী ও শিশুদের বিষয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।